প্রিয় দর্শক, আজ মনে পড়ল সেই পুরনো স্মৃতিগুলো।
প্রত্যেকদিন যেদিন যেটা
আমরা যখন খুব ছোট ছিলাম, আমাদের সময়কালে রেডিও শুনতে যেতাম বহুদূরে, নিজস্ব কোনো রেডিও ছিল না। রেডিও ছিল একমাত্র বিনোদনের মাধ্যম, খবর, গান, বিভিন্ন রকম প্রোগ্রাম যা শুনতে যাওয়া হতো বহু দূরে। এবং কাউকে বিয়ের ব্যাপারে জামাইকে রেডিও দিতে হবে এরকম একটা প্রচলন ছিল তখনকার সময়। কিছুদিনের মধ্যে পরিবর্তন হয়ে আসলো ক্যাসেট রেকর্ডার।
বই কিনবে বাংলা
একটি ফিতার মাধ্যমে ক্যাসেট ঢুকিয়ে দেওয়া হতো আর সেই গানগুলো নিয়ে ইচ্ছা মতো গান শোনা, যেটা মনে করে সেটাই আমরা শুনতাম তখনকার সময়ে।
ইয়ে নিতে পারবে।
আব্দুল আলিমের গান, হাসন রাজার গান, লালন ফকিরের গান, বিভিন্ন রকম গান, মান্না দে, কিশোর কুমার সহ বিভিন্ন শিল্পীদের গানগুলো আমরা শুনতাম মনোযোগ দিয়ে, খুব ভালো লাগতো, নিজের ইচ্ছা স্বাধীন। এরপরে কাঠের টেলিভিশন চলে আসলো, কাঠবড়ির টেলিভিশন, বড়িরা ছিল কাঠবড়ি। এই কাঠবড়ির টেলিভিশন দেখতে চমৎকার, ব্যাটারি ভাড়ায় চালিত, ভাড়ায় আনতে হতো, বিদ্যুৎ ছিল না। বিকাল তিনটায় ওপেন হতো এই টেলিভিশন, যার জন্য অধিক আগ্রহে আমরা বসে থাকতাম। এখানে মাসে একটি সিনেমা হতো, এই সিনেমার জন্য অধীর আগ্রহে দূর দূরান্ত লোক এসে এখানে বসে থাকতেন এই সিনেমা দেখার জন্য। আজ আর সেটা দেখা যায় না। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য অ্যান্টিনা টানানো হতো বাড়ির উপরে, এক ধরনের অ্যান্টিনা যা নেটওয়ার্ককে নিয়ন্ত্রণ করত। এরপরে কলের গান, তখনকার সময়ে কলের গানে একটি রেকর্ড দিয়ে বাজানো হতো। কলের গান একটি বাক্সের ভিতরে একটি প্লেট ঘুরতো, তার উপরে হতো গান। ক্যাসেটটার নাম ছিল his master voice, কুকুরের মাথা ছিল একটি ছবি। এরপরে চলে আসলো ডিভিডি, আধুনিক গানের ক্যাসেট বা video cassette, B V C D, C D, V C D, D V D. এখন পর্যায়ক্রমে আরও আধুনিক হয়ে এখন স্মার্টফোন, এরপরে চলে আসলো কম্পিউটার। কিন্তু সেই আমাদের পুরনো স্মৃতিগুলো আজও ছুঁতে পারেনি কম্পিউটার। আধুনিক যুগের আধুনিকায়ন হয়ে আজ আমরা ডুবে গেছি অতল গহ্বরে, কারণ সেই পুরনো দিনের স্মৃতিগুলো আমরা আর দেখতে পাই না, সম্পূর্ণ বিলুপ্ত হয়ে কোথায় চলে গেছে। আজও চোখে পানি আসে সেই পুরনো স্মৃতির চিহ্নগুলো দেখলে। তারই একটি রূপান্তর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। জানি না কার হৃদয় কতটুকু আঘাত করে, তারই একটি প্রতিচ্ছবি।